নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলার সবচেয়ে মূল্যবান ধাতু সোনা নিয়ে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, গত কয়েকদিন ধরে সোনার দামে কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে। কিন্তু এই পরিবর্তন কি কেবলই সাময়িক, নাকি এর পিছনে রয়েছে আরও গভীর কোনো অর্থনৈতিক কারণ? চলুন আনন্দবাজার পত্রিকার আজকের ডেটা এবং অন্যান্য ফ্যাক্টসের সাহায্যে এই বিষয়গুলো বোঝার চেষ্টা করি। আনন্দবাজার পত্রিকার তথ্য অনুযায়ী আজ কলকাতায় চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম দশ গ্রামে দাঁড়িয়েছে আটানব্বই হাজার নয়শো টাকা, আর বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম দশ গ্রামে হয়েছে চুরানব্বই হাজার টাকা। আপনারা যদি গতকালের দামের সঙ্গে তুলনা করেন, তাহলে দেখতে পাবেন দুই ধরনের সোনার দামেই কিছুটা পতন হয়েছে। চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে চারশো টাকা এবং বাইশ ক্যারেট সোনার দাম কমেছে তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু এই পতন কি দীর্ঘস্থায়ী? এর পেছনে আসল কারণগুলো কি? সবচেয়ে বড় কারণ হলো আন্তর্জাতিক বাজারের প্রবণতা। বিশ্বজুড়ে অর্থনৈতিক পরিস্থিতিতে সামান্য উন্নতির লক্ষণ দেখা গেলে বা ডলার কিছুটা শক্তিশালী হলে সোনারের মতো সোনার মতো নিরাপদ বিনিয়োগের চাহিদা কিছুটা কমে যায়। এর ফলে আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে, যার প্রভাব সরাসরি আমাদের দেশের বাজারেও পড়ে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন দেশের অর্থনৈতিক ডেটা কিছুটা ইতিবাচক দেখাচ্ছে, যা বিনিয়োগকারীদের মধ্যে ঝুঁকির প্রতি আগ্রহ ফিরিয়ে আনছে। এর ফলে সোনা থেকে কিছু পুঁজি অন্য ঝুঁকিপূর্ণ সম্পদে, যেমন শেয়ার বাজারে স্থানান্তরিত হচ্ছে। যখন ডলারের মূল্য কিছুটা স্থিতিশীল হয়, তখন আন্তর্জাতিক বাজারে সোনার দাম কিছুটা নিম্নমুখী হতে পারে। তাছাড়াও বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলোর সুদের হার বাড়ানো এবং কমানোর সিদ্ধান্তের উপর সোনার দামের ওঠানামা নির্ভর করে। সুদের হার বাড়লে ডলার আরও আকর্ষণীয় হয়ে ওঠে, যা সোনার দামের উপর নেতিবাচক প্রভাব ফেলে। ভূরাজনৈতিক পরিস্থিতি কিছুটা শান্ত, যদিও বিশ্বে এখনও বিভিন্ন জায়গায় ভূরাজনৈতিক অস্থিরতা চলছে। কিন্তু কোনো বড় ধরনের নতুন সংঘাতের খবর না থাকলে বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের স্বস্তি আসে, যার ফলে সোনার প্রতি আকর্ষণ কিছুটা কমে যায়। তাহলে কি এই দাম আরও কমবে? এই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন। ডেটা বলছে এটি একটি স্বল্পমেয়াদী পতন হতে পারে, দীর্ঘমেয়াদী প্রবণতা এখনও ঊর্ধ্বমুখী। তবে এই মুহূর্তে দাম কিছুটা কমায় যারা বিয়ে এবং অন্য কোনো অনুষ্ঠানের জন্য গয়না কেনার কথা ভাবছেন, তাদের জন্য এটি একটি ভালো সুযোগ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আনন্দবাজার পত্রিকার ডেটা অনুযায়ী সোনার দামের বিশ্লেষণ। দামের এই পরিবর্তনগুলো আমাদের অর্থনৈতিক পরিস্থিতির একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন।